এই এই থামেন থামেন, এই বাইক সাইডে রাখেন, বাইক সাইডে রাখেন।
কিরে, এত তাড়া কিসের?
জি স্যার, আমি তো আসতেই চালাচ্ছিলাম।
তোর গাড়ির কাগজপত্র কই? বের কর।
স্যার কাগজপত্র সব ঠিকই আছে।
শুধু কাগজপত্র ঠিক থাকলেই হবে? যেভাবে হাওয়ার বেগে উড়ে আসছিলি আমি নিজে দেখেছি।
স্যার, আমি নিশ্চিত আমি কোনো স্পিড লিমিট ক্রস করিনি।
ওরে বাবা, এ দেখি আমাদেরকে আইন শিখাতে আসছে। শোন, সোজা কথায় আয়, মামলা দিলে কোর্টে দৌড়াদৌড়ি করা লাগবে।
স্যারের চা পানি খাওয়ার ব্যবস্থা করে দেন আর ঝামেলা মিটিয়ে চলে যান।
কি বুঝলি? সময় নষ্ট করিস নে, পকেট থেকে 500 টাকা বের কর, দিয়ে কেটে পড়।
আজব বিষয়, আমি তো কোনো অপরাধ করিনি।
এখনো মুখে মুখে তর্ক করিস?
আমি শুধু সত্যিটা বললাম স্যার, আমি তো কোনো আইন ভাঙিনি।
আবার মুখে মুখে তর্ক করছিস?
আমি কোনো আইন ভাঙিনি।
তোর সাহস তো খুব বেড়ে গিয়েছে, police কে আইন শিখাতে আসিস?
স্যার মুখে বললে কাজ হবে না, এর দুই ঘা না দিলি সোজা হবে না। <laughs> এইবার কিরাম লাগছে?
চল, একে থানায় নিয়ে চল, ওখানে বোঝাবো আইন কাকে বলে। এই কিরে, এখন মুখে কথা ফোটে না কেন?
স্যার এর ভাব দেখে তো মনে হচ্ছে অনেক বড় কেউ।
আরে ধুর, এ হলো রাস্তা চোর ছাঁচড়া। চল গাড়িতে তোল একে।
আমার গায়ে হাত দিবেন না।
এখনো তো সাহস কমিনি না?
চল বলছি, থানায় গেলে সব সাহস বেরিয়ে যাবে।
কনস্টেবল, কেস ফাইলটা নিয়ে আসো।
জি স্যার। কি মামলা দেবেন এর নামে?
চুরির মামলা দে, লেখ মোবাইল চুরি করতে যে ধরা পড়েছে।
কিন্তু স্যার, কোনো প্রমাণ তো নেই।
আমি যা বলছি তাই লেখ। এই থানায় প্রমাণ বানানো হয়, খোঁজা হয় না।
জি স্যার।
ঢোকায় কে হাজতে, আর ভালো করে সেবা যত্ন করবি।
জি স্যার।
কি ভাই, নতুন আমদানি মনে হচ্ছে?
এই কি করে আইছিস? চুরি না মারামারি?
অন্যায়ের প্রতিবাদ করে।
ও, তাহলে তো লম্বা সময় ধরে থাকতে হবে। এই থানায় সত্যি কথা কলি বেশি সাজা হয়।
চুপচাপ বসে থাক, এইটাই এখানকার নিয়ম।
<laughs> কিরে, হাজতের সেবা যত্ন কেমন লাগছে?
স্যার, এখনো ভাব কমে নেই, মূর্তির মতো দাঁড়িয়ে আছে।
ওর অহংকার তো ভাঙতেই হবে। আজ রাতে এমন সেবা হবে যে ওর বাপের নামও ভুলে যাবে।
স্যার, চুরির মামলাটা কি এখনই ফাইল করে দেব?
হ্যাঁ করে দে, আর সাথে আর একটা মামলা দিয়ে দে, পুলিশের উপর হামলা করার চেষ্টা। আরে ধর তো ফোনটা, অসময় আবার কে জ্বালাচ্ছে?
হ্যালো, আধারতলা থানা। স্যার, ডিসি অফিস থেকে ফোন।
ডিসি অফিসতে কি চাই?
স্যার, ওনারা ইউএনও আহনাফ রহমানের খোঁজ করছেন।
কোন ইয়নো? এখানে কোনো ইয়নো টিয়নো নেই, বলে দে রং নাম্বার।
কিন্তু স্যার, ওনারা বলছেন ইউএনও সাহেব এদিকেই এসেছেন।
হ্যাঁ দে। হ্যালো, কে? আরে আমি ইন্সপেক্টর রফিক বলছি। জি স্যার, জি জি স্যার, আমি তো বুঝতে পারিনি স্যার। স্যার স্যার স্যার, তিনি এখানে না তো স্যার, আমার থানায় এমন তো কেউ নেই স্যার।
ফোনটা আমাকে দিন, আমি UNO Ahnaf Rahman. Hello DC sir, আমি আহনাফ বলছিলাম।
আহনাফ, আপনি ঠিক আছেন তো? কোথায় আপনি?
স্যার, আমি আধারতলা থানাতে আছি, এসআই রফিকের হেফাজতে।
স্যার স্যার আমার কথা শুনুন স্যার, এটা একটা বিরাট ভুল বোঝাবুঝি sir. Sir please sir. Sir এই দেখেন স্যার, স্যার আমি এখানকার দায়িত্বে নেই স্যার। দেখুন স্যার, 3 দিন আগেই আমার বদলি অর্ডার হয়ে গেছে, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার।
স্যার, উনি বলছে ওনার নাকি বদলি হয়ে গেছে।
ওকে বলেন নতুন কর্মস্থলে যোগ দেওয়ার আগ পর্যন্ত এই থানার সমস্ত ঘটনার জন্য সেই দায়ী।
ডিসি স্যার বলেছেন দায়িত্ব হস্তান্তর করার আগ পর্যন্ত এখানকার ভালো মন্দ সব কিছুর দায়ভার আপনার।
স্যার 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 আপনি দয়া করে আমাকে বাঁচান স্যার, আমার সব শেষ হয়ে যাবে স্যার।
আইন তার নিজের গতিতে চলবে, এখানে আমার কিছু করার নেই।
স্যার স্যার আমি এই কাজ একা করিনি স্যার, স্যার আমি একা নই।
তাহলে বলেন, আর আপনার সাথে এই চক্রে কে কে আছে?
স্যার স্যার এরা সবাই জানে স্যার, স্যার এরা সবাই এর সাথে জড়িত স্যার, এই টাকার ভাগ সবাই খায় স্যার।
না স্যার, স্যার মিথ্যা কথা বলছেন, স্যার আমাদেরকে ফাঁসাতে চাইছেন।
এই আমি মিথ্যা বলছি? আর তোরা যে আমাকে বললি? স্যার এই পুরো চাঁদাবাজি ঘুষ সবই এসপি স্যারের নির্দেশেই হয় স্যার।
এসপি হায়দার?
হ্যাঁ স্যার, রাস্তার সব চাঁদাবাজি আর ঘুষের টাকা সবই তার কাছে চলে যায় স্যার, আমি তো শুধু হুকুমের গোলাম স্যার।
এসব কি হচ্ছে এখানে? আমার এলাকায় আমারই অনুমতি ছাড়া তল্লাশি?
আপনার অনুমতি এই ফাইলে লেখা আছে এসপি সাহেব।
ইন্সপেক্টর রফিকের একটা ভুলের জন্য পুরো ফোর্সকে অপমান করা হচ্ছে।
ভুলটা শুধু রফিকের নয়। এই নিন আপনার ব্যাংক স্টেটমেন্ট, আর আপনার জন্য এসআই রফিকের স্বীকারোক্তি।
এই পুরো চাঁদাবাজি, ঘুষ সবই এসপি স্যারের নির্দেশেই হয় স্যার।
এসপি হায়দার?
হ্যাঁ স্যার, রাস্তার সব চাঁদাবাজি আর ঘুষের টাকা সবই তার কাছে চলে যায় স্যার।
এটা ষড়যন্ত্র, আমার বিরুদ্ধে এটা মিথ্যা ষড়যন্ত্র।
আইন তার নিজ গতিতেই চলবে। Arrest him.
আপনার গায়ে যে পোশাক, কাঁধে যে দায়িত্ব, আপনি কি জানেন সেটা কি?
জি স্যার।
এই ক্ষমতা আর এই পোশাক, এটা কারোর ব্যক্তিগত সম্পদ না। এটা জনগণের পক্ষ থেকে এবং সর্বোপরি আল্লাহর পক্ষ থেকে আমাদের ওপর অর্পিত এক পবিত্র আমানত। আপনারা সবাই সেই আমানতের খেয়ানত করেছেন।
বাংলাদেশের আইন আপনাদেরকে ছাড়বে না।
ঠিক তেমনই শেষ বিচারের দিন আল্লাহর কাছে আপনার জবাবদিহি করতে হবে। এই ক্ষমতা নিজের হাতে নিয়ে হয়তো দুনিয়াতে কিছু সম্পদ অর্জন করা যায়, কিন্তু আল্লাহর বিচার থেকে পালানোর পথ পাওয়া যাবে না।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার।